কোরআন এমন এক জীবনের সন্ধান দেয় যে জীবনের শুরু আছে কি নাই। আপনারা শুনেছেন অনেকেই যারা সচেতন, 2013 সালে ঐশী নামে একটা মেয়ে, ওই মেয়ে তার বাবা পুলিশ, বাবা মাকে ঘুমের ওষুধ খাইয়ে তার বাবা মাকে হত্যা করেছে। আদালত কি রায় দিয়েছে আপনারা কি কেউ জানেন? আদালত রায় দিয়েছে এখনো বয়স কম, তার সুশিক্ষার ব্যবস্থা করতে হবে। আদালতের পক্ষ থেকে তাকে দ্বীনি শিক্ষা, তাকে কোরআন শিখানোর ব্যবস্থা করা হলো। এই বাবা মা যদি কোরআনটা আগে শিখাতো, এই মেয়ের হাতে বাবা মাকে আজকে নিহত হতে হতো। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করছি রহমাতুল আলামিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সাগরের তলদেশে থাকা তিমি মাছ কি খাবে, আকাশের উপরে উড়ন্ত পাখি কি খাবে, সব কিছুর ব্যবস্থা করেন কে? যিনি মহান তার সব কিছুই কি হয়? মহান হয়। আল্লাহর বাণীও কি মহান। পৃথিবীতে অসংখ্য অগণিত গ্রন্থ আছে, বই আছে, কিতাব রচিত হয়েছে। সকল বইয়ের লেখক বই লেখে, লেখার পরে বলে যে আমি আমার জ্ঞান বুদ্ধি দিয়ে এই বইটা লিখেছি, এই বইতে যদি কোনো ভুল থাকে আপনি আমাকে ধরিয়ে দিবেন, আমি উপকৃত হব, পরবর্তী এডিশনে আমি এটাকে সংশোধন করে নেব। আল্লাহ রাব্বুল আলামিন একটি কিতাব পাঠালেন, পাশাপাশি কিতাবের প্রথমে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন এটি এমন একটি কিতাব যেই কিতাবে ভুল তো দূরে থাক, এই কিতাবের কোনো একটি বিষয় নিয়ে সন্দেহ করার কোনো সুযোগ নেই। ভুল তো অনেক পরের কথা, এই কিতাবে আল্লাহ যা বলেছেন কোনো কিছু নিয়ে সন্দেহ করার সুযোগও এখানে আল্লাহ যা বলেছেন সব সত্য, সব বাস্তব। হুদাল লিল মুত্তাকিন, এটি মুত্তাকিদের জন্য সঠিক পথ দেখানোর মাধ্যম, এটা মানুষকে প্রকৃত মানুষ বানানোর মাধ্যম, মানুষকে মানুষের মতো মানুষ বানানোর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এটি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার গ্রন্থ। এই কোরআন আমাদেরকে এমন এক জীবনের সন্ধান দেয় যেই জীবনের শুরু আছে শেষ নাই, যেই জীবনের শুরু আছে শেষ নাই। এই কোরআন আমাদেরকে সেই জীবনের সুসংবাদ দেয়। আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত। মূলত এটা শুধু মুত্তাকিদের জন্য হেদায়েত নয়, এটা সমগ্র মানব জাতির জন্যই কি হেদায়েত। তাহলে কোরআন অন্য জায়গায় আছে হুদাল্লিন নাস, এখানে মুত্তাকিদের জন্য হেদায়েত বলার কারণ কি? কারণ কোরআনে যেই কথাগুলো আছে এগুলো তারাই মানবে, তারাই বিশ্বাস করবে যারা মুত্তাকি। বাকিরা হয়তো এই কোরআন পড়ে পড়ে আবিষ্কার করবে এক বছরে কয় মাস। এই থিওরি কে দিয়েছে? কোথায় পাইছে এক বছরে 12 মাস? কোথায় পাইছে? কোরআনে আছে। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। যেদিন আকাশ জমিন সৃষ্টি হয়েছে সেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বছর গণনায় মাস হলো 12টি। রাসূল বলছেন, মাছি যদি তোমাদের খাবারে পড়ে তো তোমরা মাছির আরেকটি ডানাও খাবারে চুবিয়ে দিও, কারণ মাছির এক ডানায় জীবাণু থাকে, আরেক ডানায় অ্যান্টিডোট থাকে, প্রতিষেধক থাকে। বিজ্ঞানীরা সেটা আবিষ্কার করলো। তো তারাও কোরআন পড়ে, তারাও হাদিস পড়ে, সেখান থেকে তারা পার্থিব উপকারগুলি নেয়, কিন্তু তারা হেদায়েতের উদ্দেশ্যে কোরআন পড়ে না। এজন্য তারা হেদায়েতের উদ্দেশ্যে কোরআন পড়ে মুত্তাকিরা, এজন্য মুত্তাকিরা কোরআন পড়ে হেদায়েত পায়। হেদায়েতের মালিক কে? হেদায়েতের চেয়ে বড় কোনো নেয়ামত আছে? আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি না করছে, হেদায়েত পেয়েছে? হেদায়েত পায় নাই, কালিমা পড়তে পারে নাই। অথচ রসুলের অসংখ্য অগণিত উম্মত যারা রসুলকে দেখেই নাই, তারাও জান্নাতে চলে যাবে রসুলের ভালোবাসায়। কিন্তু আবু তালেব যে ভালোবাসছে ভাতিজারে, ব্যবধান আছে এক জায়গায়। তিনি তাকে ভালোবেসেছে তার রক্ত সম্পর্কীয় ভাইয়ের ছেলে, তার বাবার পক্ষ থেকে দেওয়া আমানত তার ভাতিজাকে। আমরা ভালোবাসি আমাদের প্রিয় রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআন যারা পড়বে, কোরআন নিয়ে যারা সমাজ জীবন গঠন করবে, তাদের কি লাভ হবে? প্রথমত এক নাম্বার লাভ হবে, এই কোরআন যারা পড়বে তারা প্রতি হরফে 10টি নেকি করে পাবে। এক হরফে কয় নেকি? 10। আবার যারা কোরআন পড়তে পারে না কিন্তু বিধে যায়, আটকে আটকে কোরআন পড়ে, রাসূল ঘোষণা দিয়েছেন তাদের জন্য নেকি হবে দ্বিগুণ। বয়স হয়ে গেছে, পড়তে পারছে না, মুখে জড়তা এসে গেছে, পড়তে কষ্ট হয়, এরপরেও যারা কষ্ট করেও পড়ে, পড়ার যারা চেষ্টা করে, শুদ্ধ করে শিখার যারা চেষ্টা করে, তাদের জন্য প্রতি হরফে 20 নেকি কমপক্ষে। এই কোরআন যারা পড়বে, এই কোরআন যারা পড়াবে, কোরআন যারা শিখবে, কোরআন যারা শিখাবে, কোরআনের তাফসীর যারা করবে, তাফসীরের আয়োজন যারা করবে, আল্লাহর রাসূল বলেন তাদের মর্যাদা কেমন? রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে জগতে যত মানুষ আছে, ধনী গরিব যত বংশ আছে, তোমাদের মধ্যে যত মিলিয়নার, বিলিয়নার, ট্রিলিয়নার আছে, সকল মানুষের চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো সে যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। কোরআন যে শিখে এবং অন্যকে, পৃথিবীর মধ্যে তার চেয়ে শ্রেষ্ঠ আর কেউ নাই। এই জন্য আমরা কোরআনের ছাত্র হব, কোরআন শিখব, কোরআন শিখাবো। আল্লাহ তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যে ধর্মের অনুসরণ করি এটা হলো ইসলাম ধর্ম। এটা এমন কোনো ধর্ম নয় যে সকল মন্ত্র শুধু ঠাকুরে পাঠ করবে, বাকিরা শুধু নম নম করবে আর পূজা শেষে প্রসাদ নিয়ে বাড়িতে ফিরবে। এটা এমন এক ধর্মগ্রন্থ। এই কোরআন শুধু আল্লাহ আলেমদের জন্য নাজিল করে নাই, এই কোরআন নাজিল করেছে গোটা জগতের সকল মানুষের জন্য। এজন্য নামাজটা পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন রমজান মাসে ফরজ, সামর্থ্যবান হলে হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, একইভাবে আল্লাহর এই কোরআন শিক্ষা করাটাও ফরজ। নামাজ না পড়লে যেমন গুনাহ হয়, রোজা না রাখলে যেমন গুনাহ হয়, হজ ফরজ হওয়ার পরেও হজ না করলে যেমন গুনাহ হয়, যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত না দিলে যেমন গুনাহ হয়, ও মুসলমান, সুস্থ সবল বাক শক্তি সম্পন্ন, পড়তে পারার যোগ্যতা থাকার পরেও যারা কোরআন শিখে না তারা নিয়মিত গুনাহগার হয়। যতক্ষণ না সে কোরআন শিখবে ততক্ষণ সে গুনাহগার হতেই থাকবে, হতেই থাকবে। কোরআন যে ব্যক্তি পড়তে পারে না তার জন্য পড়া ফরজ। যে ব্যক্তি কোরআনটা পড়তে পারে তার জন্য এই কোরআনটা বোঝা ফরজ। যে ব্যক্তি কোরআনটা বুঝে তার জন্য এই কোরআনটা মানা ফরজ। একজন মুসলমান এমন থাকা যাবে না যে লোকটা কোরআন পড়তে পারে না, কোনো সুযোগ নাই থাকার। কোরআন যারা পড়বে, কোরআন অনুযায়ী যারা ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় জীবন যারা গড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম। মরণের পর কবরে যখন যাবে, যে সকল মুমিন পুরুষ মুমিন নারী কোরআন পড়েছে, কোরআন অনুযায়ী জীবন গড়েছে, তারা দেখবে তাদের সামনে, তাদের ডানে আল্লাহর পক্ষ থেকে নূর বিচ্ছুরিত হচ্ছে। তাদের সামনে শুধু নূর, তাদের ডানে শুধু নূর। তাদেরকে সুসংবাদ দেওয়া হবে, বুশরাকুমুল ইয়াউম, আজ তোমাদের জন্য সুসংবাদ, তোমাদের জন্য রয়েছে জান্নাত। কেমন জান্নাত? তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশে নদী প্রবাহিত হবে, খালিদিনা ফিহা, এই জান্নাতে তোমরা একদিন দুই দিন, এক বছর দুই বছর নয়, এই জান্নাতে তোমরা থাকবে অনন্তকাল, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর। এজন্য আমরা বলছি, কোরআন এমন এক জীবনের সন্ধান দেয় যে জীবনের শুরু আছে কি নাই। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা শুনেছেন অনেকেই যারা সচেতন, 2013 সালে ঐশী নামে একটা মেয়ে, ওই মেয়ে তার বাবা পুলিশ, বাবা মাকে ঘুমের ওষুধ খাইয়ে তার বাবা মাকে হত্যা করেছে। আদালত কি রায় দিয়েছে আপনারা কি কেউ জানেন? আদালত রায় দিয়েছে, এখনো বয়স কম, তার সুশিক্ষার ব্যবস্থা করতে হবে। আদালতের পক্ষ থেকে তাকে দ্বীনি শিক্ষা, তাকে কোরআন শিখানোর ব্যবস্থা করা হলো। এই বাবা মা যদি কোরআনটা আগে শিখাতো, এই মেয়ের হাতে এই বাবা মাকে আজকে নিহত হতে হতো। আবরার ফাহাদ, বুয়েটের ছাত্র, তাকে যারা হত্যা করেছে, আদালতে রায়ে তাদেরকে এখন কোরআনী শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। যারা জেলে তাদেরকে দেখছে, তারা বের হয়ে এসে বলছে যে তাদের এক একজন এখন কোরআনের হাফেজ হয়ে গেছে। এই ছেলেগুলোকে যদি আগে কোরআন শিখানো হতো, এই ছেলেগুলা কখনো অন্য কোনো মুসলমান ভাইকে হত্যা করত। আজকে আমাদের রাষ্ট্রে দেখেন ওসমান হাদি, দেশপ্রেমিক, 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম বীর সেনানী, তাকে যে হত্যা করলো, তাকে হত্যা কে করবে? কোনো সাধারণ মানুষ করবে? কোনো সাধারণ মানুষের কি কোনো ক্ষতি আছে? ক্ষতি আছে দুই শ্রেণীর। এক নাম্বার হলো রাজনীতিবিদদের, যারা তাদের প্রতিদ্বন্দ্বী। ক্ষতি আছে দুই নাম্বার, যারা বাংলাদেশকে দেখতে পারে না, ভারতের। কারণ সে ভারত বিরোধী কথা বলতো, সে প্রচলিত ধারার রাজনীতির বিরুদ্ধে কথা বলতো। এদের যে কোনো একটা পক্ষই তাকে হত্যা করেছে। যারা করিয়েছে তাদের কথা এখন যেহেতু প্রকাশ হয় নাই, তাদের কথা আমরা আলোচনায় আনছি না। কিন্তু যেই ছেলেটা হত্যা করছে, ওই ছেলেটা কি বাংলাদেশি না পাকিস্তানি না ভারতীয়? কথা বলেন, কোন দেশি? সেও বাংলাদেশি, ওসমান হাদিও বাংলাদেশি। আবার ওই লোকটার আমরা নাম যেটা শুনছি, নামে তো মনে হয় কি মুসলমান না হিন্দু? কি মনে হয়? মুসলমান। সেও মুসলমান, এও মুসলমান। সে তো কারো না কারো নির্দেশে হত্যা করছে, হয়তো 5 লাখ নয়তো 10 লাখ টাকার বিনিময়ে। এটাই তো। আজকে কোরআনের বুঝ নাই, কোরআনী শিক্ষা নাই। কোরআনী শিক্ষা না থাকার কারণে, কোরআনী বুঝ না থাকার কারণে একটা লোক টাকার লোভে পড়ে, রাজনীতির দ্বন্দ্বে পড়ে সে ভুলে গেছে কার জন্য কাকে মারলাম। যাকে মারলাম সে মুসলিম, আমিও মুসলিম, সে আমার দিনী ভাই। যাকে মারলাম সেও বাংলাদেশি, আমিও।
মারি এখন সে নিজেও তো নিজের দেশে থাকতে পারে নাই, সে চলে গেছে আরেক দেশে। এটা হলো তার দুনিয়ার শাস্তি। দেশে ধরা খাইলে হয়তো তাকে ফাঁসি দিয়ে মারা হতো, কিন্তু এখন যতদিন সে দেশের বাইরে থাকবে এটা তার জন্য একটা শাস্তি, সে তার নিজের দেশে আর প্রবেশ করতে পারবে। মরার পরে তার কি মুক্তি আছে? মুক্তি আছে? কোনো মুক্তি নেই। গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার চেয়েও একজন মানুষকে হত্যা করা আল্লাহর কাছে এটা নিন্দনীয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একজন মুসলমানের জীবনের মূল্য গোটা পৃথিবীর চেয়েও বেশি। সেই হিসেবে তুমি কিভাবে এক মুসলমান হয়ে অন্য মুসলমানকে হত্যা করো? সব কিছুর মূলে হলো কি? দ্বীনি শিক্ষা না থাকা। কি না থাকা? দ্বীনি শিক্ষা না থাকা। এজন্য কুরআনী শিক্ষার ব্যবস্থা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনী শিক্ষায় আমাদেরকে শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন।